বন্ধুরা, শিব গুডসে ভরসা, রহমান ইলেকট্রনিক্সে ভরসা। রহমান ইলেকট্রনিক্স বারবার অফার দেয়, অফার তৈরি করে নিজের বুকের ক্ষমতা থেকে, কোনো দোকানদার দেবে না। দেখুন কভারের কালেকশন দেখুন। প্রথম দেখায় ভিভো থেকে, ভিভো ওয়াই দুশো ই, ভিভো ওয়াই দুশো, ভিভো ভি পঁচিশ প্রো, ভিভো ভি পঁচিশ প্রো। এখানে সব লেডিস কভার, কভার কালেকশন দেখুন। লেডিস কভারগুলো আমাদের ছাব্বিশ তারিখে অফার থাকছে অনলি ষাট টাকায়। তারপরে ভিভো ভি পঁচিশ প্রো, এগুলো লেডিস ষাট ষাট টাকায় অনলি থাকছে আমাদের। এই ষাট টাকার অফারটা কারা পাবে? যারা আমাদের ইউটিউব, ফেসবুকে বা ইনস্টাগ্রামে ফ্যান ফলো আছে তার জন্য। কভার কালেকশন দেখা পরে তারপরে স্যামসাং এর চলে আসো। এখানে স্যামসাং এর আইটেম গুলো দেখো। স্যামসাং এর এ চোদ্দ, এ পনেরো, একবার লেটেস্ট ভার্সন, এ তেরো সব দেখুন, এ চুয়ান্ন, এগুলো টোটালি স্যামসাং এর কালার গুলো দেখুন, কভারটা কালার। এটা রেডমি অবশ্য, এটা রেডমি দেখাচ্ছি। তারপর ভিভো এগুলো ওল্ড, ওয়াই পঁয়ত্রিশ, ভি ফিফটিন প্রো, তারপর এটা V thirty pro curve display. তারপরে ওপো চলে আসি, ওপো এ উনআশি একটু ওল্ড, তারপর ওপো এফ সাতাশ, এফ সাতাশ প্রো, তারপরে রেনো ইলেভেন প্রো, এগুলো সব লেডিস। পরে কালেকশনটা টোটাল একবার দেখিয়ে দাও এখান থেকে। তারপরে আমাদের কভার এখনো সাজানো হয়নি, কভার এখানে পেটিতে আছে, এখানে নিচে পড়ে আছে, সাজাচ্ছি এই আলমারিটা কাজ করে। তারপরে আমাদের ওয়ান প্লাসের পেয়ে যাওয়া, ওয়ান প্লাস, এগুলো আইফোন পেয়ে যাবেন অ্যাভেলেবল। আইফোনে আমাদের অফার থাকছে, আইফোনের ডায়মন্ড যে কভারটা বলছে এগুলো অফার থাকছে অনলি চল্লিশ টাকায়, অনলি চল্লিশ টাকা থাকছে। ছাব্বিশ তারিখ আমাদের অফার থাকছে অনলি চল্লিশ টাকা এগুলো আইফোনের কভার। তারপর রিয়েলমির কভারগুলো দেখুন, কভারটার লুক দেখুন এবারে। এখনো সব কভার সাজানো হয়নি, আমরা সাজাচ্ছি, পেটিতে আছে। তারপরে স্যামসাং এর এখানে কিছু লেডিজ আছে, মোটরোলা ওপো এফ পঁচিশ প্রো, তারপর মোটরোলা আইটেমে চলে যায়, মোটরোলা জি ছিয়াশি, তারপর আপনার ফিফটি ফিউশন, তারপর মোটরোলা ইডি পঞ্চাশ, তারপর মোটরোলা ইডি ফিফটি নিউ জিও, এগুলো টোটাল মোটরোলা। এগুলো মোটরোলা ওয়ান প্লাস, এ থেকে এ থেকে জেড অব্দি সমস্ত রকম কভার পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর কভার এখনো লেডিস কভার সাজানো হয়নি, ঠান্ডা লেগে গেছে। তো ভিডিওটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফলো করুন। এবং নেক্সট অফার আমাদের তেইশ তারিখে যে অফার থাকছে, তো আমাদের তেইশ তারিখে যে অফার থাকছে দেখুন, এই যে ইলেকট্রিক কেটলি, এটা আছে one point eight litre details, নিচে ডিস্টার কোম্পানির ওয়ান পয়েন্ট এইট, মানে বাংলায় বলে এক দশমিক আট কেজি, মানে এক দশমিক এক আট লিটার, এইট লিটার। এটা থাকছে আমাদের এক বছর ফুল গ্যারান্টি, এক বছরের মধ্যে যা হবে ভাঙাচোরা বাদ দিয়ে সার্ভিসিং করে দেবে কোম্পানি। অনলি থাকছে চারশো নিরানব্বই টাকায়। এই একটা লুক আছে, বিভিন্ন রকম মডেল, লাল আছে, সাদা আছে, ব্ল্যাক আছে। তারপর আরেকটা কেটে দেখাচ্ছি। একদম সিল প্যাক মালটা কাটতে একটু কষ্ট হয়েছে, ছিঁড়ে গেল। দেখুন এটা রেডের মধ্যে আছে, কোয়ালিটি খান দেখুন মালের একেবারে। এক বছর ফুল সার্ভিসিং আছে, খারাপ হলে যে পাঁচটা খারাপ হবে সেটা পাঁচটা চেঞ্জ, সাথে সাথে কোনো পয়সা লাগবে না। ভেঙে ফেটে গেলে কোনো রিপ্লেস পাবেন না, সার্ভিস থাকবে না ভেঙে ফেটে গেলে। এটা আমার থাকছে তেইশ তারিখে, এই অফারটি থাকছে আমাদের তেইশ দশ দু হাজার পঁচিশ, অনলি একদিনই থাকবে। তারপর দিন এসে যদি কোনো কাস্টমার বলে যে দাদা ওই চারশো নিরানব্বই টাকায় হবে না, এবং চারশো নিরানব্বই টাকা নিতে হলে অবশ্যই ফলো থাকতে হবে, আমাদের ইউটিউব বা ফেসবুকে চ্যানেলে ফলো থাকতে হবে, নাহলে কিন্তু সে অফারটা পাবে না। তো আমাদের যেটা আর একটা নতুন জিনিস দেখায় সেটা হচ্ছে আলফা নেটের টাইপ সি ডাটা কেবিল। দেখুন অনলি ষাট টাকায় ছ মাস গ্যারান্টি। আপনি দেখলেন কোনো দোকানদার দেবেন আপনার ষাট টাকায় ছ মাস গ্যারান্টি। এই ষাট টাকায় ছ মাস গ্যারান্টি কারা পাবে? যারা আমাদের ইউটিউব বা ফেসবুকে ফ্যান ফলোয়ার আছে তারা পাবে, আদার্স নাই। আমাদের অ্যাড্রেসটা আছে হরিহরপাড়া বিডিও রোড, পঞ্চায়েত মার্কেট, রহমান ইলেকট্রনিক্স।